আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জয়েন হয়ে যান সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা? কে কোথা থেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হইছেন, অবশ্যই কমেন্ট করেন। শীত কিরকম আপনাদের ওখানে? আমাদের এখানে শীত নাই বললেই চলে, একবারে নাই শীত। শীত মনে হয় আস্তে আস্তে কমে যাচ্ছে, একবারে কমে গেছে শীত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইভ চ্যাট অন, ঠিক আছে। Chat summary, participant mode, anyone, message daily. সবকিছু ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভে জয়েন হন, লাইভে জয়েন হন, লাইভে জয়েন হন, সবাই লাইভে জয়েন হন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? কোথা থেকে লাইভটি দেখতেছেন? চলে আসলাম, দেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো, আলাপ করব। বৃহস্পতিবার সবার সাথে আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, আমার লাইভ ভিডিও কোথায় পর্যন্ত যায়, কোন এলাকা পর্যন্ত যায়, সেটা অবশ্যই তো জানতে চাই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে রাখেন। আমি সব বিষয় নিয়ে ভিডিও মেক করি, আশা করি ভালো লাগবে। ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান, সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভাই ফানি ভিডিও বানাইতে একদম ভালো লাগে না, মন ভালো থাকে না। দেখেন না, হুট করে সিলিন্ডারের গ্যাসের দাম কত বেড়ে গেল। মানুষ, মধ্যবিত্ত মানুষ যারা আছে তারা সিলিন্ডার কিভাবে কিনবে ভাই? 1200 টাকা দিয়েই তো সিলিন্ডার কিনতে পারে না। সেই সিলিন্ডারের দাম এখন 2200, 2500, 3000 দিয়েও কেউ কেউ মানে কিনতেছে আর কি। যারা মার্কেটিং করে দোকানে, তাদের কাছে তো গ্যাস বিক্রি করে না, বলে গ্যাস নাই। গোপনে গোপনে বিক্রি করতেছে দোকানদাররা, বলতেছে যদি এত টাকা হয় তাহলে আইসেন, আমি ব্যবস্থা করে দিব, আর যদি না হয় তাহলে নাই। বলে আমরা বেশি দিয়ে কিনতে হয়। আসলে দোকানদার যারা খুচরা গ্যাস বিক্রি করে মহল্লা এলাকায় পাড়ায়, তাদের তো আসলে খুচরা খুচরা গ্যাস যারা বিক্রি করে, খুচরা খুচরা গ্যাস বিক্রেতা, তাদের তো দোষ নাই। তারাও বেশি দাম দিয়ে ডিলারের কাছ থেকে কিনে আনতে হয়। খুচরা দোকানে গ্যাস বিক্রি করলে একটা বোতল গ্যাস যদি যারা বিক্রি করে খুচরা দোকানে, তাদের পার বোতল থেকে 100 টাকা লাভ হয়, আমি যতটুকু জানি। আমার পরিচিত ভাই বন্ধুরা গ্যাসের ব্যবসা করে, ওরা ডিলার থেকে নিয়ে আসে, ওরা একটা গ্যাস বিক্রি করলে ওদের 100 টাকা প্রফিট হয়। এখন তারা তো ইচ্ছা করলে সিন্ডিকেট করে একটা গ্যাস 1200 টাকার গ্যাস 2500 খুচরা দোকানদার কখনোই করতে পারবে না। এই সিন্ডিকেট গুলা করতেছে হচ্ছে যারা ডিলার, গ্যাসের ডিলারশিপ নেয়, তারা করতেছে। তারা কেন করতেছে? তাদের উপরেও আবার বড় সিন্ডিকেট আছে। সিন্ডিকেট কোনটা? এই ওনারাও বেশি দাম দিয়ে কিনে আনতে হয়। এখন এই চক্রগুলা কে বা কারা কোথা থেকে মেনটেন করতেছে, কারা এগুলা করতেছে, এটা আসলে আমাদের এই আমরা তো আসলে কি বলবো, দেশের এখন যে একটা পরিস্থিতি হয়েছে, মানে সবকিছু নিয়ে আন্দোলন না করলে এই জিনিসের কোনো মানে কিছুই পাওয়া যায় না। আর আন্দোলন ভালোভাবে করতে হয়। এই যে শহীদ উসমান হাদি ভাই হত্যা, বিচার এখনো কার্যকর করা হয় নাই। আন্দোলন কি কম হয়েছে দেশে? মানুষ, আমার কাছে মনে হইতেছে কি এখন হাদি ভাইয়ের কথা মানুষ অনেকে ভুইলা গেছে। হাদি ভাই হত্যার বিচারও কিন্তু এখনো হয় নাই, কার্যকর হয় নাই। আন্দোলন মানুষ কম করে নাই। তবে হাদি ভাই হত্যার বিচার হবে কিনা এটারও কোনো নিশ্চয়তা আমি পাইতেছি না, বা আমার কাছে মনে হইতেছে না যে কেয়ামতের আগে কি এই হাদি ভাই হত্যার বিচার হবে কিনা এই বাংলার মাটিতে, বাংলার জমিনে, আমার এটা জানা নাই। যারা যারা এই দেশে ভালো কিছু করতে চায়, ভালো কথা বলে, তাদেরকে মেরে ফেলা হয়। এখন মানুষের তো জানের নিরাপত্তা নাই, মানুষ সত্যি কথা কিভাবে বলবে? হ্যাঁ, এখন একের পর এক মানুষ ধরে ধরে গুলি করে মেরে ফেলতেছে, কুপায়া হত্যা করা হইতেছে। আসলে বাংলাদেশে কি মানুষের জানের নিরাপত্তা নাই? দেখেন মানুষ এমন ভাবে মারে মনে হয় কি পশু মারতেছে, আর পশুর জন্য এমন মায়া দয়া দেখায় মনে হয় কি মানুষের চেয়েও পশুর মূল্য বেশি। আমি বুঝতেছি না, মানুষের মনুষ্যত্ব হারায় গেছে নাকি এই আমি কি পাগল, আমি কি আবল তাবল বলতেছি, আমি বুঝতেছি না, আমি কনফিউজড। দেশের কি অবস্থা, কি হাল, এই দেশ এভাবে কতদিন চলবে আমার জানা নেই। উফ, আমার সাবস্ক্রাইবার কম, ভিউজ কম, লাইভে ফলোয়ার্স কম। আমি তো আসলে কথা বললে আমার কথা তো আসলে কেউ শুনে না। তবে হ্যাঁ, আপনারা সহযোগিতা করলে, সাপোর্ট করলে আমি কথা বলবো, হয়তো সবার কাছে কথা পৌঁছাবে। আমার ফলোয়ার্স কম, সাবস্ক্রাইবার কম, ভিউ কম, এই জন্য এই আমার কথা হয়তো 1-2 হাজার মানুষের কাছে যায়। আমি চাই লক্ষ লক্ষ মানুষের কাছে আমার কথা পৌঁছে যায়। সত্যের জন্য ভাই লড়াই করতে প্রস্তুত আছি, জীবন গেলে চলে যাক, সমস্যা নেই। জীবন তো চিরস্থায়ী না, আমরা তো চিরস্থায়ী না, আমাদের সবারই একদিন চলে যেতে হবে। সত্য কথা বলি না, ভালো কাজ করি না, করে তারপরে চলে যাই, সমস্যা নেই। যাই হোক, আপনারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার সাথে আমাকে সময় দিতেছেন। কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন, ভালো লাগবে। যেহেতু আসছেন আমার লাইভে, যেহেতু জয়েন করছেন, একটা লাইক দিয়ে দেন। লাইভে দেখেন লাইক বাটন আছে উপরে, ওটাতে ক্লিক করে একটা লাইক দিয়ে দেন। কমেন্ট করতে না পারেন একটা লাইক দিয়ে দেন, ভালো লাগবে আমার। আপনারা যদি সবসময় প্রতিনিয়ত লাইভে আমার সাথে জয়েন করেন তাহলে আমি প্রতিদিন একবার হলেও লাইভে আসব। আমি লাইভ করতে চাই, সরাসরি কথা বলতে চাই, আপনাদের অ্যান্সার দিতে চাই, কথার উত্তর দিতে চাই।
অনেকে কমেন্ট করেন, আমি সবার কমেন্টের উত্তর ওরকমভাবে দিতে পারি না হয়তো, কারণ আমার তো চাকরি বাকরি আছে, চাকরির ফাঁকে ফুঁকে একটু ভিডিও বানাই। আমি বেসিক্যালি আমার যেই ভিডিওগুলো আছে, আমার যে কন্টেন্টগুলো আছে, আমি ফানি যে ভিডিওগুলো বানাই সেগুলো আমার ভালো লাগে। আমি নিজে থেকে ফানি ভিডিও বানাই, আমি নিজে দেখি, এনজয় করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আমার ঢুকবেন, আমার চ্যানেলের ভিতরে ঢুকবেন, দেখবেন আমি মোটামুটি অনেক রকম ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাইছি। ব্লগ আপলোড করা আছে, অ্যাকশন ভিডিও আপলোড করা আছে, তারপরে হচ্ছে টিকটক ক্যাটাগরির ভিডিও আপলোড করা আছে, তারপরে ডায়লগ ক্যাটাগরি ভিডিও আপলোড করা আছে। মানে আমার অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনার কোনো না কোনো ক্যাটাগরি আপনার কাছে ভালো লেগেই যাবে। আর যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন যে ভাইয়া এই ভিডিওটা ভালো লাগছে, এরকম ভিডিও আরও বানান। আপনারা আসলে কমেন্ট করলে আমার কাছে ভালো লাগে, আমি অনুপ্রেরিত হই, অনুপ্রেরিত হয়ে আরও ভালো কিছু করব, করার ইচ্ছা জাগবে ভিতরে। আপনারা যারা লাইভে জয়েন করছেন তারা একটা লাইক দিয়ে দেন, কমেন্ট করে দেন কোথা থেকে আপনারা লাইভটি দেখতেছেন। আপনারা আমি একটা জিনিস কি, যারা বাংলাদেশে মানে আমরা যারা বাংলাদেশে থাকি, আমাদের আসলে কি বলবো, জানের নিরাপত্তা নাই প্রথমত। আর চুপ থাকাটাই মনে করেন যে মানুষ চুপ থাকতে থাকতে অনেকটা অভ্যস্ত হয়ে গেছে। আর চুপ না থাকি বা কি করবে, সত্যি কথা তো বললে কি হয় এটা তো দেখতেছেন, কথা মানে বলা যায় না, প্রতিবাদ করা মানে কি কি একটা অবস্থা, মানে বোঝায় আমি বলতেও পারতেছি না। যাই হোক, অনেকে এই চান, অনেকের ইচ্ছা জাগে যে আমি কন্টেন্ট ক্রিয়েট করব, আমি কন্টেন্ট ক্রিয়েটর হব। অনেকে চান, অনেকের ইচ্ছা থাকে, অনেকের স্বপ্ন থাকে, অনেকের কাছে ভালো লাগে ভিডিও। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তারা ইউটিউবে সময়টা একটু বেশি দেন, কারণ ইউটিউবের আর্নিংটাও ভালো এবং ইউটিউবে আপনার ভিডিও ভাইরালও হবে তাড়াতাড়ি। কিন্তু ফেসবুক পেজ আপনাকে অনেক প্যারা দিবে, অনেক প্যারা দিবে ফেসবুক পেজ। কমেন্ট করছে MD Faridul Islam, hi hello ভাই, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করছেন, ভাল লাগে আসলে কমেন্ট করলে, লাইভে যদি কমেন্ট করে কেউ ভালো লাগে, কথা বলতে আড্ডা দিতে ভালো লাগে। একটা লাইক দিয়ে দিবেন ভাই, আর কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন যদি সম্ভব হয়। যারা নতুন আছেন তারা কমেন্ট করবেন বেশি বেশি। যারা কন্টেন্ট ক্রিয়েশন আছে, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ইউটিউব থেকে শুরু করেন। ইউটিউবের জন্য ইউটিউবের দিকে মেন ফোকাস করেন, ইউটিউবে মেন ফোকাস করেন। ইউটিউবে আর্নিং ভালো, ইউটিউবে ভিডিও ভাইরাল হয় তাড়াতাড়ি। আর ফেসবুক পেজ এখন আর আগের মতো নাই। ফরিদুল ইসলাম ভাইয়া আবারও কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ ভাই। ওই যে উপরে দেখেন কি লাইভের উপরে একটা লাইক অপশন আছে, এখানে একটা লাইক দিয়ে দেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন।